আপনারা আমারে ভুল ধরেন, আমি মুফতি জানেননি?
জানি, ভুল হইছে, সত্য।
ও, মুফতি অইলেও ভুল।
ভুল হয়।
হ্যাঁ?
ভুল হয়।
আপনারা কিতা কন? মুফতি অইলেও ভুল। তাহলে আবার বলি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি। এখনো ভুল অইছে। কি ছাইড়া দিছি? আসসালামু আলাইকা। আসসালামু আলাইকা। আলাই। আমারে কি কইছলেন সালাম দিতে বেলা? আসসালামু আলাই। আমি কয়জন? তো একের জন্য কি কুম হয়? কথা বুঝলেন না? আমি একজন না? তো আমার যে আসসালামু আলাইকুম কইলেন, একের জন্য তো কুম হয় না, একের জন্য তো কা হয়, কি হয়? তো আমারে যে কুম কইলেন তো ভুল করছেন? ভুল করছেন না। আমার লগে আরো আছে, ওই যে অতক্ষণ কইছিলেন কেরামুন কাতিবিন। আসেনি, আসেনি? তাইলে আমি একজন, কয়জন হইলাম? তাইলে তিনের জন্য কুম, তিনের জন্য। আজকে খুব সংক্ষেপে সাইরা লাইলাম একটা। এ আমার লগে আরো আছে কুম।